মরণফাঁদে পরিণত পাথারকান্দি হাতিরগুল গ্রামের সড়ক। সীমান্ত জেলা করিমগঞ্জের পাথারকান্দি হাতিরগুল গ্রামের যাতায়াতের একমাত্র পথটি বর্তমানে মরণফাঁদে পরিণত হয়েছে। জরাজীর্ণ রাস্তাঘাটের জন্য বছরের পর বছর জনগণ দুর্ভোগ পোহাচ্ছেন। বিগত কংগ্রেস আমল থেকে সড়কটি সংস্কারের দাবি জানিয়ে আসলেও ভুয়ো প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই স্থানীয়দের কপালে জোটেনি। বর্তমানে সড়কটি ভয়াবহ রূপ ধারণ করায় স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও সাংসদ কৃপানাথ মালা সহ আসামের মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্বশর্মার দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন এলাকার ভুক্তভোগী জনগণ।
গেছে গতিকে আমরা ওখানে ফটোটা স্কুলের সামনে। না, তারা হটাইছে। ওদের হয়েছে, হয়েছে। আপনারা তো গার্জেন।
কি হয়েছে?
তোমরা কায়দা কথাই জানো না রে বাবা।
ডেইলি মোটামুটি কামো কাজো যাওয়া বাদ দিয়া আগে হুরুতারে রাস্তাঘাট পার করে দিতে লাগে, ওলা কন্ডিশন আর আমরা। বিগত কয়েক দিন থাকি আর বৃষ্টি হইছে মানে থাকি আর
স্কুলের নাম কিতা? স্কুলে যাতায়াত করতে কোনো সমস্যা হয়নি? কিতা হয়? হ্যাঁ, পেকের ড্রেস পরি যায় না কিতা? আচ্ছা, আচ্ছা। এখন কানো যাইতরা, স্কুলে যাইতরা না কিতা? নাম? আচ্ছা, আচ্ছা। এই রাস্তা দিয়ে যাতায়াত করতে স্কুলে কোনো সমস্যা হয়নি তোমার? কিতা হয়? পেকের রাস্তা পড়ি যায় না, মানে শরীর পড়ি যায় না? ঠিক আছে, যাও। আলাউদ্দিন। তোমার স্কুলের নাম?
93 নং ত্রিপুরা বস্তি এলপি স্কুল।
হ্যাঁ, এই রাস্তাঘাট দিয়ে তোমাদের কোনো সমস্যা হয়নি? এইতে সময় কিতা হয়?
কাপড় ড্রেস পরি।
ড্রেস পরি যায় না?
তো বেজান দিকদারি হয়, বাচ্চারা আইতে পারে না স্কুলো। দৌড়ি দৌড়ি আনিয়া দিতে লাগে।
কিতা হয়েছে রাস্তাটাত?
রাস্তা এরকম আস্তা পুরা রাস্তা আমরা খারাপ।
আচ্ছা, এই রাস্তা দিয়ে কতজন যাতায়াত মানুষ করেন রোজ?
এটা তো 700-800 হইবা।
103টা বাচ্চাও আছে।
103টা বাচ্চা ওই স্কুলে পড়ে।
হ্যাঁ, যে স্কুলে পড়ে, এই স্কুলের নাম কি?
893।
ত্রিপুরা বস্তি।
ত্রিপুরা বস্তি এলপি স্কুল।
আচ্ছা।
স্কুলও যাইতে পারেন না, এই রাস্তা বায় 800-900 মানুষ যাতায়াত করেন, স্কুলের ছাত্র ওই তো লইয়া আওয়া লাগে, রাস্তা পড়িয়া ব্যাগ বই বড়াইলাইন।
এটা স্কুলও যাইতা পারতাম না। এখন আমরা গাঁওর কিছু মানষে মিলিয়া মানে ওখান স্কুলও যাতায়াত করার রাস্তাটা আমরা হুরুতার বানাইয়া দিয়ার। হুরুতা তো ধরি ধরি আনিয়া দিতে লাগে ডেইলি সকালে।
তো ওখান তো আমরা এমএলএ স্যারের কাছে রিকোয়েস্ট, মানে আমরা ও রাস্তাটা অতি সত্বর মানে আমরা ছাত্রটা যাওয়ার লাগে।
কিরকম একেবারে চলা যাচ্ছে না।
হ্যাঁ।
এমার্জেন্সি হওয়ার পরে গাড়ি ভিতরে আসে না, তাই জন্য নিয়ে অনেক কষ্ট, বাচ্চাগুলোকে এরকম হাতে ধরে নেওয়া যায় স্কুলে।
আচ্ছা, তা এখন কি চাচ্ছ?
আমি সরকারকে সেটা অনুরোধ করি যেন আমার রাস্তাটা ভালো হয়, বাচ্চাগুলোকে ঠিক মতো টাইম মতো স্কুলে নিয়ে যাব। তারপরে যদি বাড়িতে একটু রুগী হয়ে যায়, তারপরে ওই সামনে যেতে হয়।
হাতিরগুল PMGY 2, এই 893 নং ত্রিপুরা বস্তি এলপি স্কুলের রাস্তা অতি খারাপ। আমাদের কর্মবীর বিধায়কের দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন, হ্যাঁ, আমাদের রাস্তাগুলা, হ্যাঁ, দেখে পরিদর্শন করে বা বিভাগীয় কর্তৃপক্ষ দিয়ে, হ্যাঁ, পরিদর্শন করে ওর এই রাস্তাটা অতি সত্বর মেরামত করার জন্য ওনার কাছে আমি আবেদন করছি। অথচ এই রাস্তা দিয়ে অনেক